মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বড় সাইজের তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন চাষ করবার জন্য, কিন্তু বড় সাইজের পোনা পাচ্ছেন না, তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তো আপনারা সকলেই জানেন যে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু মাত্র ছয় মাস চাষ করে বাজারজাত করা যায় এবং চাষের ক্ষেত্রে খরচও লাগে কম। তো তাই আপনারা যদি টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন ভালো লাভবান হতে পারবেন, কারণ এই মাছের বাজারেও রয়েছে প্রচুর চাহিদা। কারণ তেলাপিয়া মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেক সুস্বাদু। তাই আপনারা যারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে কিন্তু যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না।